নাম্বার তিন নাম্বারটা দেখুন, বলে একক স্থানীয় অঙ্ক কত? তাহলে এখানে প্রথমে রয়েছে হচ্ছে তিনশো বারো, তারপরে রয়েছে হচ্ছে দুইশো উনিশ, তারপরে রয়েছে হচ্ছে পাঁচশো সতেরো, তারপরে রয়েছে আপনার পাঁচশো সতেরো, তারপরে রয়েছে আপনার ছয়শো তেরো। একক স্থানীয় অঙ্ক, একক স্থানীয় অঙ্ক তো দুই রয়েছে, এখানে নয় রয়েছে, এখানে সাত রয়েছে, এখানে তিন। তারপরে যদি ইন্টু আছে গুণ করে নয় দুগুনি আঠারো, আঠারো কত নেবো আমরা? আট, সাত আটা ছাপ্পান্ন, ছাপ্পান্ন কত নেবো আমরা? ছয়। তো ছয়ের সঙ্গে তিন গুণ করি তিন ছয় আঠারো, আঠারো কত নেবো আমরা? আট। তাই একক স্থানীয় অঙ্ক কত আসলো? আট। তাই ডি নাম্বার উত্তর। পরের প্রশ্ন আসে এক। পরের প্রশ্নটা দেখুন কী বলছে যে three to the power twenty plus three to the power twenty one plus three to the power twenty two plus three to the power twenty three বলছে কত দ্বারা বিভাজ্য? এইটা অঙ্ক করে দেখুন, প্রতিটা বেস কত রয়েছে? তিন। তো সব থেকে ছোটো পাওয়ার কত আছে? টোয়েন্টি। তাহলে আমরা লিখবো three to the power twenty. Common নিয়ে নিলে কী থাকবে? কোনো সংখ্যা মানে ওয়ান, এখানে তিন, মানে এই যে তিন কটা রয়েছে? একুশটা, তার মধ্যে কুড়িটা কমন নিয়েছি আমরা, কটা থাকবে তাহলে একটা। তারপরে কী থাকবে এখানে? এখানে ছিল বাইশটা, তার মধ্যে কুড়িটা কমন নিচে থাকবে কটা? দুইটা। এখানে ছিল তিনটা, তার মধ্যে কুড়িটা কমন নিচে থাকবে কটা? তিনটা। তাহলে দেখুন ওয়ান প্লাস থ্রি প্লাস তিন স্কোয়ার, তিন তিরিকা নয়, আর তিনের কিউব তিন তিরিকা নয়, তিন নয় সাতাশ, সাতাশ হলো। তার মধ্যে যোগ করে দেবো নয় একে দশ, আর এখানে সাত আর তিন দশ, দশ কুড়ি শূন্য হলো দুই, দুই আর একে হলো তিন। তো তিরিশ কোন সংখ্যা বিভাজ্য? দশ দ্বারা বিভাজ্য। ক্লিয়ার? পরের প্রশ্নটা আসা যাক। দেখুন এইটা অঙ্ক আমরা কী করবো? দেখুন বেস কত রয়েছে এখানে? পাঁচ, পাঁচ লিখবেন আপনারা। রুট ওভার যদি তুলে দেন রুট ওভার ফাইভ, তো এটা যদি উঠিয়ে দিই আমরা তাহলে কত লিখবো? ফাইভ বাই ফাইভের পর কত আসলো? হাফ। তাহলে কটা পাঁচ হয়েছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। দুইকে পাঁচ বার গুণ করুন, তাহলে দুই two into two into two into two into two, তো দুই দুগুণে চার, চার দুগুণে আট, দুই ছয়, দুগুণে বত্রিশ, তার থেকে এক কম দিয়ে দেবেন, তো হয় একত্রিশ। তাহলে অ্যান্সার কত হলো? বেস হচ্ছে পাঁচ, উপরে একত্রিশ, নিচে হচ্ছে বত্রিশ। এটা আমার অ্যান্সার। কত নম্বর? বি নাম্বারটা। এটা হলো। পরের প্রশ্ন আসা যাক। দেখুন এইটা অঙ্ক কীভাবে করবেন? এখন অঙ্ক ক্ষেত্রে কোনো কিছু করার দরকার নেই। আপনি কী করবেন, উপরে দেবেন কী রয়েছে এটা প্লাস, তার মানে দুটোকে যোগ করে দেবেন সেভেন এইট সেভেন থ্রি, আর এখানে কত হয়েছে লাস্টে? ফোর পয়েন্ট টু সেভেন, সাত তিন দশ শূন্য হাত এক, সাত আট নয় দশ শূন্য হাত এক, আট এক নয় আর হচ্ছে তেরো। তাহলে অ্যান্সার কত হবে? তেরো। ক্লিয়ার? পরের প্রশ্ন আসা যাক। দেখুন এটা মেথড কীভাবে করবেন আপনারা? দেখুন এখানে কটা নয় রয়েছে? দুটো নয়। সামনে কটা নয় রয়েছে? আরও দুটো, দুটো শূন্য। এখন এটা ডিফারেন্স দেখুন, এখানে লেখা হচ্ছে নাইনটি সেভেন আর নিচে লেখা আছে নাইনটি নাইন। এটা ডিফারেন্স কত হয়? টু। তাহলে টু এখানে বিয়োগ করে দিন, তাহলে কত হচ্ছে আট নয় আট নয়, তাহলে কত হবে অ্যান্সার? D number. Clear? এটা অঙ্কগুলো এইভাবে করে যাবে। তারপর প্রশ্ন আসা যাক। পরের প্রশ্নটা দেখুন, পরের প্রশ্নটা যদি আপনি এরকম দেখেন যদি প্লাস আছে ইনফাইনাইট পর্যন্ত আছে, তাহলে ছয়কে আপনারা ভাঙাবেন, তিন দুগুণি ছয়। যদি প্লাস থাকে তাহলে বড় সংখ্যাটা, তাহলে এটা অ্যান্সার হবে তিন, আর যদি মাইনাস থাকে তাহলে ছোটো সংখ্যাটা, এটা অ্যান্সার হচ্ছে দুই। ভিডিওটি কেমন লাগলো লাইক করে জানাবেন, কমেন্ট করে জানাবেন, লাইক করবেন এবং চ্যানেলটা পাশে থাকবেন, পারলে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you. সকলে এক্সাম ভালো হোক।